সবাইকে আসসালামু আলাইকুম, আমি শিমুল বিশ্বাস আছি আপনাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দু হাজার পঁচিশ সালে যে হজ হতে যাচ্ছে সে হজটা আরও সহজ ও নির্ভরযোগ্য করার জন্য বাংলাদেশের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ও বাংলাদেশের প্রধান উপদেষ্টার বিশেষ চেষ্টায় একটি আধুনিক ও প্রযুক্তি নির্ভরকর মোবাইল অ্যাপস তৈরি করা হয়েছে, লাব্বাইক। তো হজ যাত্রীদের যে চ্যালেঞ্জিং সম্মুখীন হয়, যে কোনো সমস্যা, সেবা প্রদান ও লক্ষ্য ও এখন সব মোবাইল ফোনেই এই অ্যাপসটা ইউজ করা যায়, মানে টাচ মোবাইল যারা ফিউচার ব্যবহার করেন তাদের জন্য এই অ্যাপসটা ব্যবহার করা যায়। তো এই অ্যাপসটি ব্যবহার করতে অ্যাপসটির নাম দেওয়া হয়েছে লাব্বাইক। তো এই লাব্বাইক অ্যাপসটি আপনার আপনি অ্যাপসটা প্লে স্টোরে পাবেন, আবার আমার কাছে লিঙ্কও আছে, আপনি লিঙ্ক ডিসক্রিপশন রেটে দিয়ে দেবো, আবার কিউআর স্ক্যানের মাধ্যমে নিতে পারবেন। এই কিউআর এই কিউআর এর স্ক্যানের মাধ্যমে আপনারা অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। তো এটা আসলে রেজিস্ট্রেশন করবেন কিভাবে? এটা রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে রেজিস্ট্রেশনের জন্য যে হজের যাত্রী হিসেবে যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বার, আর একটা আর একটা হলো পিআইডি, যে পিআইডি বা পিএল গ্র্যাম গ্র্যামিং আইডি, জন্ম তারিখ প্রযোজন হবে। মানে তিনটে, একটা হলো মোবাইল নাম্বার, পিআইডি, আর একটা হলো জন্ম তারিখ, এই তিনটা ইস্যু বিষয় থাকছে। তো তারপরে একটা ওটিপি যাবে, ওটিপি পাঠানোর পরে এটা দেওয়ার পরে সাবমিট করতে হবে আপনাকে। দেওয়ার পরে আপনার একটা চার ডিজিটের পিন যাবে বা ডিজিট, সে পিনটা ওটিপি যাবে আর কি, ওটিপিটা ওখানে দিতে হবে। দেওয়ার পরে একজন হাজি তার পরিবারের পাঁচজন সদস্যকে এই অ্যাপসটির যুক্ত করতে পারবে আর কি, এই অ্যাপসটির মাধ্যমে ইনভাইট করতে পারবে। তো ওটা পরের বিষয়। তো এইভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপর আপনার যে পরিবারে আরও পাঁচজন সদস্য থাকলে তাদেরকেও আপনি এর মাধ্যমে ইনভাইট করে আপনি নিজেই তাদেরকে দেখাশোনা করতে পারবেন ওখান থেকে অ্যাপসে, কোথায় গেল, কত দূর গেল, কিভাবে গেল, সব বিষয়গুলো আর কি। এছাড়াও সবার জন্য উন্মুক্ত ইউজার হিসাবে রেজিস্ট্রেশন করা যাবে, এটা সবাই ইউজারও হিসাবে ব্যবহার করতে পারবেন। বৈশিষ্ট্য ও সুবিধাসমূহ: হজযাত্রী হারিয়ে গেলে বা গুরুত্বপূর্ণ মানে অসুস্থ, মানে যে সুবিধাগুলো আছে অ্যাপসের সেই সুবিধাগুলো বলছে আর কি। তো হজযাত্রী যদি অসুস্থ হয়ে যান বা বিপদে পড়েন, তো ওখানে একটা অ্যাপসের মাধ্যমে একটা এস ও এস নামের একটা বোতাম থাকবে, সেই বোতামের উপরে ক্লিক করলে হজ যে সাপোর্ট টিম আছে সে সাপোর্ট টিমে তাকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। এবং নামাজের সময়সূচি সেখানে জানানো হবে। প্রতিদিনের যে দৈনিক হজ শিডিউল আছে সে শিডিউলের সব বলা হবে এবং ওখানে আরও আবহাওয়ার পূর্বাভাসও দিবে, তারপরে হতে পারে এরকম বিষয় আর কি। আবার ওখানকার যে আপনি হোটেলে থাকবেন সে হোটেলের হোটেলের নাম, ঠিকানা, দূরত্ব, ছবি, ভিডিও, চেকিং আউট, সব কিছু বিষয় ওখানে ইনফরমেশন দেওয়া থাকবে ইত্যাদি, তারিখ।
হজযাত্রী ফ্লাইট বিস্তারিত তথ্য যেমন ফ্লাইট কোড ও রেডিং টাইপ এবং ডিরেকশন ইত্যাদি, আপনার লেজার ইত্যাদি বিষয় থাকবে আর কি। তারপর আপনাকে লোকেশন ট্র্যাকিং, যেটা আমি আগেই বলেছি, লোকেশন ট্র্যাকিং যেমন হাজির হজ যাত্রী গুগল ম্যাপে নিজের দলের অন্য সদস্য অবস্থান নির্ধারণ এবং পরিবারের সদস্য কর্তৃক তাদের হজ যাত্রী ট্র্যাকিং, মিনা আরাফাতের দূরত্ব, লোকেশন ট্র্যাকিং এবং হজ প্রিপেড কার্ডের ব্যালেন্স, যে হজ প্রিপেড কার্ড এটা হলো ইসলামী ব্যাংকের, এটাও আছে, আমি এর এর পূর্বে যে ভিডিও দেখেছি ওই ভিডিও দেখলে আপনারা পাবেন। তারপরে ডিজিটাল স্বাস্থ্য প্রোফাইল ও ভার্চুয়াল স্বাস্থ্য সহযোগিতা, বাংলাদেশ মেডিকেল মেডিকেল সেন্টার ও সৌদি হাসপাতালের তথ্য ও গাইড ভিত্তিক গ্রুপ যোগাযোগ সুবিধা, কুরআন হাদিস লাইব্রেরি ইত্যাদি, হজ বা উমরা সহযোগিতা ও কোরবানি কুপেকেন সংরক্ষণ ও কেন্দ্রীয় তালিকা, মক্কা মদিনার ইতিহাস স্থাপন বিবরণ বিবরণ এবং হজ এজেন্সির তথ্য ইত্যাদি বিষয় এখানে সেবাগুলো পাবেন। তো অ্যাপসটা আপনারা আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো এবং কমেন্টও থাকবে, লিঙ্কটা নিতে পারেন ওখান থেকে। আবার কিউআরটাও আপনাদেরকে আমি শেয়ার করব, তো আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, এই আর কি। তো কারো কোনো সমস্যা হলে আবার সময় আমাকে নক করবেন। আমাদেরও এজেন্সি আছে ইরা ইরানা ইন্টারন্যাশনাল, আমরা সেখানে আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল মোটামুটি। আর যদি কোনো বিশেষ কোনো তথ্য লাগে অবশ্যই আমাদেরকে নক করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করবো। এই বলে শেষ করছি, আল্লাহ হাফেজ।